আসসালামু আলাইকুম। তো যাই হোক, অনেকদিন পরে বৃষ্টির মুখ দেখা গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতের বৃষ্টি হলো কালকে রাত্রে। তো বৃষ্টিও হয়েছে, বৃষ্টির সাথে একটু ঝড়ও হয়েছে। তো সকালবেলা এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখেন আমাদের পুকুরের ধারে সকাল একটু হয়ে গেছে, মানে এখন পুকুরের এই সাইড দিয়ে দেখেন আম, মানে এই পাশের গাছগুলো একটু দেখাই আপনাদের। ওদিকে সাদ্দাম কিন্তু আম কুড়াচ্ছে, যে দেখেন আম, দেখেন কি অবস্থা, মানে একটা দুইটা গাছের আম ও খুঁটে নিয়ে আসছে, তাই এইগুলো হয়েছে, আর এখনও তো আছে। এগুলো সব এই বেশি পড়ছে ল্যাংড়া আম, আর ল্যাংড়া আম এটাও এখনও পাকার অনেক বাকি, এখনও প্রায় 20-25 দিন পরে তারপরে এই ল্যাংড়া আম পাকবে। তো যেহেতু ভোরবেলা একটু আরও গাছ চারিদিকে একটু ভিতরে অন্ধকার। তো এইগুলো হচ্ছে আমাদের বোম্বাই আম। এই আমটা পেকে যাবে, এই আমটা আপনার একদিন রাখলেই, এক দুদিন রাখলেই পেকে যাবে আর কি। গাছ থেকে পাকাও পড়তেছে টুকটাক। হচ্ছে বোম্বাই আম গাছ। তো আমাদের সাদ্দাম সাহেব, যেহেতু অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বহুত আম, ও একা একা কুড়াই পারলে হয়, অনেক সময় লেগে যাবে। তো আমাদের অনেক গাছের ভিতরে। তো এই সাইডে একটু আপনাদের বোম্বাই আমগুলো একটু দেখাই। এগুলো কিন্তু সব বোম্বাই আম। এগুলো আপনার যেগুলো ফাটিয়ে নেই এগুলো রাখলে মোটামুটি 2-3 দিনের ভিতরেই পেকে যাবে ইনশাল্লাহ। আর আম এখনও খুঁড়তে অনেক বাকি, সব পড়ে রয়েছে। দেখেন কি পরিমাণ আম। একটা গাছ পাকা আমের কালার দেখেন আপনি, এটা একদম গাছ পাকা আম। এই যে পড়ছে, এই গাছের আমটা মানে বেশি পাকছে। তো যাক, গাছ পাকা আম, পুকুরের ধারে বসে গাছ পাকা আম খাচ্ছে জারিফ সাহেব। জারিফ বলো আম কেমন লাগতেছে তাই বলো, সেটা বলো, এদিকে ফেরো, আমার দিকে ফেরো। গাছ পাকা আম কেমন লাগতেছে তাই বলো। মজা তো, মিষ্টি, অনেক মিষ্টি না?
টক একটু।
একটু টক আছে, ওই একটু টক ওই পড়ছে, পড়ে একটু ইয়ে হয়ে গেছে এই জন্য। আর আমটা হচ্ছে পড়ার পরে একদিন রেখে দিলে তারপরে আরও মিষ্টি হয়। তো এগুলো হচ্ছে সব চন্দ্রমল্লিকা আর আমরুপালি। তো এই পাশে আমাদের আমের কিন্তু ব্যাপারী চলে আসছে।
হ্যাঁ, তোমার একটু ছবি তুলি নেই, তুমি যদি চলে যাও টাকা পয়সা না দে। তো সকালবেলা আমাদের আমের খরিদ্দারও চলে আসছে। এই যে এটা হচ্ছে ল্যাংড়া আম, আর এই আমটা আমরা হচ্ছে মানে ফাটাগুলো বাদ দিয়ে আপনার অনেক কম রেটে বিক্রি করে দিলাম। এটা 17 টাকা করে কেজি বিক্রি করে দিছি। মানে উনি খুঁটে খুঁটে আর কি ছোটো একবারে ফাটা আমগুলো নেবে না, মানে ভালোগুলো নেবে আর কি। তো যাই হোক, আমাদের আম এখনও ওই পাশে খুঁটতে অনেক বাকি আছে, তো বেছে বেছে মোটামুটি ভালোগুলো উনি নিচ্ছে। আর এই পাশে হচ্ছে আমাদের বোম্বাই আম, এগুলো আমরা বাড়ির জন্য নেব। আপনার হচ্ছে এগুলো রাখলে পেকে যাবে আর কি এক দু দিনের ভিতরে, আর এগুলো আচারে চলে যাবে। মানে ল্যাংড়া আমটা এগুলো যেহেতু পাকবে না, তো সাদ্দাম বিক্রি করে দিছে এই চাচার কাছে, মানে সকাল হওয়ার আগেই চাচা হাজির। তো 17 টাকা দরে। আর আপনারা ঢাকায় কাঁচা আম কিনতে গেলে অন্তত 50 টাকার নিচে তো মনে হয় পাবেন না। তা আমাদের এখানে আম লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আম পাড়ার সময় হলে সাদ্দাম আপনাদের অনলাইনে দিয়ে দেবে যে আম নেবেন। ল্যাংড়া আম, রূপালি, গোবিন্দভোগ, গোপালভোগ, সব ধরনের আম পাবেন সাতক্ষীরার হিমসাগর। তো আমের রেজাল্ট শেষ পর্যন্ত মানে মোটামুটি এখনও খুঁটিয়ে শেষ করা যায়নি, বহুত আম পড়ছে। তো আপনার হচ্ছে 10 মনের বেশি আম মনে হয় পড়ে গেছে, 10 মনের ওপরে ছাড়া কম হবে না। তোমার বিদেশ পাঠাই দেবো যে এই আম ব্যবসায়ী এই কাঁচা আম নিয়ে হচ্ছে স্প্রে করিয়ে আম, সেই আম হচ্ছে মানুষের খাওয়াচ্ছে, এইসব বলবো এখন। তো যাক, আসলে তা না, এগুলো হচ্ছে আচারে বিক্রি হবে, মানে কাঁচা আমে বিক্রি হবে আচার করার জন্য। ফাটা আম সব দিয়ে দিচ্ছি, ছেলেপিলে সব আম খুঁটতে আইছে। তো যাই হোক, কী পরিমাণ আম পড়ছে তো দেখালাম আপনাদের। তো চাচা খুব চিন্তার ভিতর রয়েছে যে আমরা ভিডিও করে হচ্ছে মানে কোন জায়গায় দিয়ে দেই। সে এখন মানে খুব চিন্তার ভিতরে আছে যে পুলিশই ধরে টরে নিয়ে যায়, যেহেতু আম পাড়ার এখনও সময় হয়নি, মানে আমাদের এখানে এখনও ডেট দেয়নি। আপনার হচ্ছে বোম্বাই আম দিছে 9 তারিখে, 9 মে, আর গোবিন্দভোগ দিছে হচ্ছে 11 তারিখে। তো এটা হচ্ছে চন্দ্রমল্লিকা আর আমরুপালি। আমরুপালি হচ্ছে এটা, আর আপনার এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। এই আমটা পাকবে একদম পুরো মনে করেন জ্যৈষ্ঠ মাসের শেষে, প্রায় আষাঢ় মাসের দিকে পাকবে। এখনও অনেক বড় হবে, প্রায় 500 গ্রাম করে হয় এই আমটা। তো ঝড়ে প্রচুর আম পড়ে গেছে, যেটা দেখালাম এত সময়, বহুত আম পড়ে গেছে। তো এর থেকে ভালো ভালো দেখে খুঁটিয়ে নিচ্ছে। আর দুটা একটা নীল নাও।